Bollywood অভিনেতা অনুপম খেরের সিন্দুক খোয়া গেল, চুরি হলো, বাড়িতে অফিসে জোর নজরদারি। ঠিক কি হয়েছিল অনুপম খেরের সঙ্গে? কথায় আছে, চুরি করা মহাবিদ্যা যদি না পড়ে ধরা। এক্ষেত্রে অবশ্য চুরির বাড়াবাড়িটা আর বোধহয় নেওয়া যাচ্ছে না। সাধারণ মানুষ, মধ্যবিত্তের হেসেল থেকে শুরু করে ঘর বাড়ি সর্বত্র চোরের দৌরাত্ম্য বাড়ছে। তাই বলে সেলিব্রিটিদের বাড়ি বা অফিস কিংবা তাদের অন্য কোনো কাজের জায়গায় বা কেন বাদ থাকে? হাই প্রোফাইল লোকজন মানে সেখানে হাই ফাই জিনিসপত্র। তাই এবার চোরের নজর নিশানা করছে হাই প্রোফাইল স্টারেদের কাজের জায়গা বা বাড়ি। বলিউড অভিনেতা অনুপম খেরের অফিসে চুরি যাওয়ার ঘটনার কথা প্রকাশ্যে আসতেই এই নিয়ে রীতিমতো শোরগোল পড়ে গেছে। এই গোটা ঘটনার কথা নিজেই জানিয়েছেন অনুপম খের। তার অফিসের দরজা ভেঙে সিন্দুক চুরি করে নিয়ে গেছে দুষ্কৃতীরা। তছনছ হয়ে যাওয়া অফিসের ভিডিও পোস্ট করে বৃহস্পতিবারই এই কথা জানান অনুপম। শুক্রবার তিনি বলেন, রাত্রিবেলা বীর দেশাই রোডের অফিসে দুজন চোর দুটো দরজা ভেঙে অ্যাকাউন্টস বিভাগের গোটা সিন্দুক তুলে নিয়ে যায়। শুধু তাই নয়, কোম্পানির দ্বারা নির্মিত একটা ছবি নেগেটিভও নিয়ে গেছে, যেটা একটা বাক্সে ছিল। পুলিশ জানিয়েছে সিসিটিভি ক্যামেরায় দুজনকেই দেখা গেছে। এবার ঈশ্বর যাতে ওদের সুবুদ্ধি দেন আর ভবিষ্যতে ওরা এই কাজ না করে, এমন কথাও বলেছেন অনুপম খের। কদিন আগেই একটা সাক্ষাৎকারে তিনি তার মানসিক অবসাদগ্রস্ত হওয়ার কথা জানিয়েছিলেন। তিনি বলেন, এই যে ডিপ্রেশন নিয়ে এত কথা, এই অবস্থার মধ্যে দিয়ে তিনিও গেছেন। রাতে ঘুম হতো না, জীবনটা থমকে গেছিল, লুকিয়ে লুকিয়ে কাঁদতেন। শিকাগোতে গিয়ে স্লিপ স্টুডিওতে কয়েকজন চিকিৎসকের সঙ্গে দেখাও করেন। প্রায় দু বছর ধরে তিনি তার চিকিৎসকের কাছে যান, চোখের জন্য ওষুধ দিতে বলেন যাতে জোরালো আলোয় শুটিং করতে পারেন। তখন তিনি বলেন মনোরোগ বিশেষজ্ঞের কাছে যাওয়া উচিত। তছনছ হয়ে গেছে অনুপম খেরের অফিস। সেই ভিডিও পোস্ট করে তিনি বলছেন, এটা বোধহয় আরও একটা মন খারাপ করা ঘটনা। কিন্তু তা সত্ত্বেও যেহেতু পুলিশ গোটা বিষয়টা তদন্ত করছে এবং সিসিটিভি ফুটেজে অনেকটাই তথ্য মিলেছে, তাই আশা করা যাচ্ছে দুষ্কৃতীরা খুব তাড়াতাড়ি ধরা পড়বে। এই ঘটনার পর প্রশ্ন উঠতে শুরু করেছে, তাহলে কি বলিউডি তারকারাও নিরাপদ নন? কখনো সলমান খানের অ্যাপার্টমেন্টের বারান্দায় গুলি চলছে, কখনো বা ডেথ থ্রেট আসছে, কখনো অনুপম খেরের মতো এত বড় মাপের একজন তারকার অফিসে চুরি হয়ে যাচ্ছে। কোথায় সিকিউরিটির গলদ, নাকি কোথাও গিয়ে চোরেরা অনেক বেশি করে সতর্ক এবং স্মার্ট হয়ে উঠছে? এখনো পর্যন্ত এই নিয়ে বলিউডের অন্যান্য অভিনেতা বা অভিনেত্রীর তরফে কোনো মন্তব্য পাওয়া যায়নি। কিন্তু নেটিজেনরা বলতে শুরু করেছেন, চোরেরা বুঝে সুঝে ঠিক জায়গাতেই দাও মেরেছেন বটে। অনুপম খেরের সিন্দুক চুরি, ভাবা যায়? যদিও কত টাকা খোয়া গেছে অভিনেতা সে বিষয়টা খোলসা করেননি।
A V N Bangla.